চোখ আলাদা হয়ে গেছে। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজরাইল গেছেন, গিয়া বলতেছে, ও আল্লাহ, আপনি কার কাছে পাঠাইলেন, আমার চোখ কানা বানায় দিছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেন, মুসা তুমি আর এত রাগ, তোমার রাগ আমার আকাশেও চলে আসছে। সুবহানাল্লাহ। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান কবজ করতে আসছিলেন, আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই সময় আসার ধরনটা ওনার পছন্দ হয় নাই, যে উনি এভাবে আসলো কেন, এভাবে আসলো না কেন, এই জন্য উনি থাপ্পড় দিয়ে কানা বানায় দিছে। আল্লাহ তাআলা লম্বা হাদিস, লম্বা আলোচনা, যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান কবজ করার উপনীত হলেন, ওনার জান নিয়ে যাওয়া হবে, এই মুহূর্তে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি রাগান্বিত হয়ে থাপ্পড় দিলেন। তো আল্লাহ বললেন, মুসা তুমি কি আরো থাকতে চাও দুনিয়াতে? তো আল্লাহ নবী মুসা বলেন যে আল্লাহ যদি থাকতে চাই তো কি হবে? তো আল্লাহ রাব্বুল আলামিন বলে, তুমি এক বকরি অথবা গরুর পিঠের ভিতরে হাত রাখো, তোমার হাতের নিচে যে কতগুলো পশম হবে প্রত্যেক পশমের বিনিময়ে আমি তোমাকে এক বছরের হায়াত বাড়াই দিব। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ তারপরে কি হবে? আল্লাহ বলেন, সুম্মাল মউত, তারপরে তোমাকে মরতে হবে। আল্লাহ নবী মুসা বলেন, যদি মরতেই হয় তাহলে আর আমি বাঁচতে চাই না, এখনই আপনার কাছে যাইতে চাই। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যাচ্ছেন, আল্লাহর সাথে কথা বলবেন। এই সময় ওই রাস্তার পাশে বড় এক হাওর ছিল, বিল ছিল। ওই বিলের থেকে অনেক মানুষগুলো চলে আসছেন। মানুষ ওখানে বসবাস করে না, দ্বীপের ভিতরে পানি নেই। অনেকগুলো হাঁস ছিল, যে হাঁসগুলো আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে আসছেন। আয়েশা বলতেছেন, ওগো আল্লাহর নবী মুসা, আপনি কোথায় যান? আল্লাহর নবী মুসা বলেন, আমি আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাই। আল্লাহর নবীকে হাঁসগুলো বলেন, আপনি আমাদের পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশ্ন করবেন যে আমাদের বৃষ্টি হইতেছে না পানির অভাবে, অনাবৃষ্টির কারণে আমাদের বাবা মা ভাই ব্রাদার অনেকে মারা যাইতেছে, আল্লাহ রাব্বুল আলামিন কবে বৃষ্টি দান করবেন একটু জিজ্ঞেস করবেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গেছেন, যাওয়ার পরে উনি কথা বলবেন আল্লাহর সাথে। এই মুহূর্তে সর্বকথা শেষ করে বলতেছে যে আল্লাহ, আসার টাইমে তো হাঁসগুলো এই এই ঘটনা হলো, বলেন বৃষ্টি কবে হবে? তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তুমি এই হাঁসগুলোকে সংবাদ শোনাবে যে আল্লাহ তোমাদের উপর এক বছর পরে বৃষ্টি দান করবেন। সুবহানাল্লাহ বলবেন না? বৃষ্টির অভাবে হাঁস মারা যায়। আল্লাহ তাআলা ফায়সালা করছেন বৃষ্টি কত বছর পরে হবে। এই কথা বলে আল্লাহ নবী মুসা একটু সামনে অগ্রসর হলেন, বাড়লেন, সাথে সাথে টপ টপ করে বৃষ্টি হয়ে পুরা বিল পানিতে ভরে গেছে।
এখন তো আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সহজ মানুষ, একেবারেই রাগ নাই। কি বলেন? মুসা নবীর রাগ ছিল? যিনি থাপ্পড় দিয়ে কানা বানায় দিচ্ছেন, এই নবীর সাথে এমন আচরণ, এক বছরে বৃষ্টি হবে না, আবার সাথে সাথে বৃষ্টি। তা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর উপর একটু অভিমান করলেন যে আল্লাহর সাথে আর কথা বলবো না, যদি কথা বলি সর্বপ্রথম আল্লাহকে জিজ্ঞেস করা হবে, আল্লাহ বৃষ্টি দেরিতে হলো কেন? আপনি বললেন দেরিতে হবে, সাথে সাথে হয়ে গেল কেন? কিছুদিন পরে আল্লাহ তার সাথে কথা বলবেন। ওই মুহূর্তে আল্লাহ নবী সর্বপ্রথম প্রশ্ন করছেন যে আল্লাহ আপনি বলেন, ওই যে আপনি ওই দিন ফাইসালা করেছিলেন এক বছর পরে বৃষ্টি হবে, কিন্তু সাথে সাথে কেন বৃষ্টি হয়ে গেল? তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুষ্ট মুসা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা হলো, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি আল্লাহর ওয়াদা হলো, আমার নিয়ামত পাওয়ার পরে যদি কেউ নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামতগুলোকে আরো বহুগুণে বাড়িয়ে দেই। তুমি যখন হাঁসগুলোকে আমার পক্ষ থেকে বৃষ্টির ফাইসালা শোনায় দিলে, এই হাঁসগুলো সকলে এক ও নেক হয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ফাইসালার উপর সন্তুষ্ট হয়ে সকলে বলতে শুরু করলো, যাক আলহামদুলিল্লাহ, এক বছর পরে হলেও তো বৃষ্টি হবে। আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছা করতেন তাহলে তো আরো 10 বছর পরেও বৃষ্টি দান করতে পারতেন। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এক বছর পরে বৃষ্টি দান করবেন, আল্লাহর ফাইসালার উপর সন্তুষ্ট আছি। হাঁসগুলো যখন আমার ফাইসালার উপর সন্তুষ্ট হয়ে গেল, সন্তুষ্ট হওয়ার পরে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তাদেরকে বৃষ্টির নিয়ামত দিয়ে ভরপুর করে দিলাম। বৃষ্টি হবে না, আমার ফাইসালা, বৃষ্টি দিব না আমি এক বছরের ভিতরে। যেহেতু হাঁসগুলো এত কষ্টের পরেও আমার ফাইসালার উপর সন্তুষ্ট থাকলো, আমি আল্লাহ তাআলা আমার এই কঠিন ফাইসালাকে পরিবর্তন করে রহমতের ফাইসালা বৃষ্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এখনো যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ফাইসালার উপর সন্তুষ্ট থেকে যদি প্রত্যেক হালতে, প্রত্যেক হালতে যদি আল্লাহর কথার উপর, আল্লাহর যে নিয়ম বিধানের উপর সন্তুষ্ট থাকতে পারি, যদি আমাদের বিপক্ষে কোনো ফাইসালা আল্লাহ রাব্বুল আলামিন করে থাকেন, এটা পরিবর্তন করে আমাদের পক্ষের ফাইসালা করতে পারবেন কিনা কি বলেন? আল্লাহর কি ক্ষমতা নাই? আল্লাহর কি কোনো সময় ক্ষমতা কম বেশ হয়? এমন যে আল্লাহ তাআলার ক্ষমতা বিগত 5 বছর খুব বেশি ছিল, এই 5 বছর কম হবে, এমন? আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠ যখন কায়েম করবেন, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন কাহার নামে যখন, কাহার নামের গুণে যখন নিজে গুণান্বিত হবেন, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আইনাল্লাযীনা ইয়াঈশুনা বুরুজিম মুশাইয়াদা। ও আমার বান্দারা, তোমাদের মধ্য থেকে ওই সকল ব্যক্তিরা কোথায় যারা দুনিয়ার ভিতরে সুদূর সুপ্রতিষ্ঠিত নিরাপত্তা বেষ্টিত প্রাচীরের ভিতরে যারা বসবাস করত, তারা কোথায়? ওই দিন কোনো নেতার কোনো কাজে আসবে না, নেতার পাওয়ার ওই দিন চলবে না। চলবে? ওই দিন যদি ভারতের প্রধানমন্ত্রী বলে যে আমি বিশাল দেশের প্রধানমন্ত্রী ছিলাম, আমাকে আল্লাহ তাআলা পার্সোনাল সম্মান দিবেন, সুযোগ আছে? অং সান সুচি যদি বলে, পাবে সম্মান? Vladimir Putin, Joe Biden, যত সুপার পাওয়ার হোক, যত শক্তিধর মানুষ হোক না কেন, যদি মুসলমান না হয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোনো কাফেরের দাম আমার কাছে মশা বা মাছির পাখার সমতুল্য আমার কাছে নাই। একটা মশার দাম আমার কাছে আছে, একটা পাখার, মশার যে পাখা, এটার দাম আমি আল্লাহ তাআলার কাছে আছে, কিন্তু একজন কাফেরকে আমি এতটুক দাম দিয়েও বানাই নাই। এরা আরো নিকৃষ্ট, এরা জাহান্নামের ভিতরে আরো নিচে থাকবে। কিয়ামতের দিন ওই সকল ব্যক্তিরা নেতৃত্ব দান করবেন, যেই সকল ব্যক্তিরা দুনিয়ার ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের দ্বীনকে কায়েম করার জন্য, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, নবীর দ্বীনকে প্রতিষ্ঠিত সমুন্নত করার জন্য যারা যুগে যুগে সময়ে সময়ে লাঞ্ছিত বঞ্চিত হয়েছিল, কিয়ামতের দিন এই সকল ব্যক্তিদের নেতৃত্ব ছাড়া কোনো বাহাদুর আল্লাহ রব্বুল আলামিনের সামনে কথা বলার সুযোগ পাবে না। ওই দিন শুধু কথা বলবেন ওই সকল ব্যক্তিরা যারা মদিনাতুল উলুম জৈনুদ্দিন মাদ্রাসায় পড়ালেখা করত। ওদিন ওনারা কথা বলবেন, যেদিন যে সকল ব্যক্তিরা মদিনাতুল উলুম জৈনুদ্দিন মাদ্রাসায় পড়ালেখা করাইতেন শিক্ষকরা, ওই দিন ওনারা আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়াবেন। প্রত্যেকটা মানুষের পক্ষ হয়ে ওনারা কথা বলার সুযোগ একটা সময় পাবেন। যদি ওলামায়ে কেরামের সহবতে যদি মানুষেরা না থাকে, আল্লাহ রব্বুল আলামিন তার দুনিয়াও ধ্বংস করে দিবেন, আখেরাতে ধ্বংস করে দিবেন। এই জন্য মোহতারাম হাজরিন, আমি আয়াত আর আয়াত তেলাওয়াত করেছি এক ধরনের, আর আমার আলোচনা চলে গেছে অন্যদিকে। আমি এদিকে যাচ্ছি না, আমি অল্প সময় কথা বলবো। আমাদের সম্মানিত মেহমান উনি চলে আসছেন, উনি আসতে যতটুকু সময় লাগে এতটুকু সময় আমি কথা বলবো। এই জন্য মোহতারাম দোস্ত, আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহর ভিতরে আল্লাহর নবীকে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও আমার দোস্ত মুহাম্মদ, আমি আপনাকে দুনিয়ার ভিতরে রহমত ছাড়া আর কোনো জন্য প্রেরণ করি নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ার ভিতরে প্রেরণ করেছি, পাঠিয়েছি। আপনি আমার পক্ষ থেকে রহমত নিয়ে মানুষদেরকে রহমতের বাণী শোনাবেন। মানুষেরা আপনার কথা শুনে আমার দ্বীনের দিকে চলে আসবে। আমার ধর্মের প্রতি যখন মানুষেরা চলে আসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ওই সকল ব্যক্তিদেরকে ডাক দিব আমার দল হিসাবে।
আমি বলবো, এরা হলো আমার দল, আর আমার দল যারা হবে তাদের কোনো ভয় নাই। আল্লাহর দল যারা হবে তাদের ভয় আছে কি বলেন? আচ্ছা, আপনারা এখানে যারা আছেন, আপনারা এতটুকু কথা শুনেন। আপনি এক দেশে গেলেন, যাওয়ার পরে আপনার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেল অথবা ভিসার মেয়াদ শেষ হয়ে গেল, ইমিগ্রেশনে আটকা পড়ছেন, দেশে আসতে পারতেছেন না। এই সময় আমাদের বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী আপনাকে দেখে চিনে ফেললো, যেহেতু আমার দেশের লোক, আমার ভাতিজা, আমার ভাই, বলেন আমার কোনো ভয় আছে ওখানে? কোনো পেরেশানি আছে? কিচ্ছু নাই। কেন? যে আমার দেশের যিনি পররাষ্ট্র বিষয়ক সম্পাদক, যিনি পররাষ্ট্র নীতি নিয়ে যিনি গবেষণা করে, যার পররাষ্ট্র নীতির ক্ষমতা, উনি যেহেতু আমাকে আজকে অপর দেশে চিনে ফেলছেন, আমার কোনো ভয় নাই, টেনশন নাই, আমাকে দেশে যাওয়ার ব্যবস্থা উনি করবেনই। ঠিক তদ্রূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে কাল কিয়ামতের ময়দানে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি কিয়ামতের ময়দানে আমাদেরকে ওনার লোক হিসেবে, ওনার উম্মত হিসেবে স্বীকার করেন, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সাত খুন মাফ করে জান্নাতে পৌঁছায় দেবেন। কিয়ামতের দিন মানুষেরা জান্নাতে কিভাবে যাবে জানেন? কিয়ামতের মাঠ যখন কায়েম হবে, ওই সময় দুইজন ব্যক্তি আল্লাহর কাছে আসবেন। আসার পরে আল্লাহ তাআলা ফাইসালা করবেন, যাও তোমরা জাহান্নামী। এই কথা বলার পরে ওখান থেকে একজন ব্যক্তি এক কদম সামনে যাবে, আবার এক কদম পিছনের দিকে তাকাবে, আরেক ব্যক্তি দৌড় দিয়ে জাহান্নামে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ব্যক্তিকে ডাকবেন, এই এদিকে আসো। যে দৌড় দিল তাকে জিজ্ঞেস করবেন যে তুমি কি জানো না জাহান্নাম পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর, তুমি কি জানো না? সে বলবে যে হ্যাঁ আল্লাহ, আমি খুব জানি, ওখানে কষ্ট হয়, মুসিবত, আমি জানি। তো আল্লাহ বলবেন, তারপরে তুমি কেন দৌড় দিলে? তো এই জাহান্নামী বলবে, আল্লাহ, দুনিয়ার ভিতরে আপনার একটা হুকুম না মানার কারণে, আপনার কথা মতো না চলার কারণে আজকে জাহান্নামে যাওয়া লাগতেছে। আপনি আজকে আমাকে হুকুম করলেন জাহান্নামে যাও, কমপক্ষে আজকের হুকুমটা যেন পালন করতে বিলম্ব না হয়, এজন্য আপনার হুকুম পাওয়ার সাথে সাথে আমি দৌড় দিয়ে জাহান্নামের দিকে চলে যাচ্ছি, আপনার হুকুম যেন আমি সাথে সাথে মানতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে বলবেন, তুমি এক কদম সামনে যাও, আবার এক কদম পিছনে তাকাও, কারণ কি? তো ওই ব্যক্তি বলবে, আল্লাহ, দুনিয়ার ভিতরে যখন কোনো অপরাধ অন্যায় কাজ করে ফেলতাম, আব্বু আম্মু আমার উপর অসন্তুষ্ট হয়ে যাইতেন, রাগান্বিত হয়ে যাইতেন, ঘর থেকে বের করে দিতেন। আমি কান্না করে যখন ঘর থেকে বের হইতাম, একটু যাওয়ার পরেই আমার আব্বু বা আম্মু ডাক দিয়ে বলতেন, আস, আর কোনোদিন এমন করবি? তো বলতাম যে না, করব না। তো আমার আব্বু আম্মু মাফ করে দিতেন। তো আপনি তো আমার আব্বু আম্মুকে বানাইছেন, আপনি তো আরহামুর রাহিমিন, যদি আমার আব্বু আম্মুর দিলের ভিতরে আমার প্রতি এতটুকু দয়া আসতে পারে, তাহলে যিনি আমার আব্বু আম্মুকে বানাইলেন ওই রবের প্রতি তো আরো বেশি দয়া আছে। এই রহমান নামের উপর আমি বিশ্বাস করে আমি দৌড় দেই না, আস্তে আস্তে যাচ্ছিলাম। কখন আপনার রহমান নামের সিফত আপনার ভিতরে চলে আসবে, আপনি আমাকে ডাক দিবেন, মাফ করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন দুজনকে বলবেন, যাও, তোমাদের দুজনেরই আমার উপরে বিশ্বাস থাকার কারণে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে জান্নাত দিয়ে দিলাম। আর দুইজন ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে পাঠিয়ে দিবেন। জাহান্নামে যাওয়া শুরু করবে। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাদেরকে বলবেন, উনি কে, এরা কারা? তো ফেরেশতারা বলবে, এরা হলো ওই সকল উম্মত যারা আপনার কথা মতো চলে নাই, আল্লাহর হুকুম মানে নাই। তো আল্লাহর নবী বলবেন, তো কি হলো যে তাদের আমল নামার ভিতরে আল্লাহ তাআলা ওজন করানোর পরে গুনাহের পাল্লা ভারী হয়ে গেছে, নেকের পাল্লা হালকা হয়ে গেছে, এই জন্য জাহান্নামের ফাইসালা। আল্লাহ নবী বলবেন, তাহলে আমার সামনে একটু তার পাল্লার একটু কায়েম করো তো। ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, কুজিয়াল আমরু কানা মাফউলা, আল্লাহর পক্ষ থেকে যে ফাইসালা হওয়ার সেটা হয়ে গেছে, দ্বিতীয়বার ওজন করার কোনো সুযোগ নাই। আল্লাহর নবী সেজদায় পড়ে যাবেন। সেজদায় যখন পড়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা শোনো, আমার নবীকে মাথা উঠাইতে বলো, আমার নবী আজকে যা হবে তাই হবে হাসরের মাঠে। একবার না, যদি আমার নবী তার আমলনামা হাজার বার ওজন করতে বলে, তার আমলনামা হাজার বারই ওজন করতে হবে। কারণ আমি আমার নবীকে বলছি, হ্যাঁ, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমার দোস্ত মুহাম্মদ, আপনি টেনশন করেন না, কিয়ামতের দিন আমি আপনাকে এমন ভাবে দিব যে আপনি খুশি হয়ে যাবেন। তো আজকে আমার দোস্তকে খুশি করতেই হবে। তো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ফেরেশতারা পাল্লা যখন কায়েম করবেন, দেখবেন গুনার পাল্লা নিচে হয়ে গেছে আর সবের পাল্লা উপরে উঠে গেছে। আল্লাহ নবী নিজের পকেট থেকে একটা কাগজ বের করে নেকের পাল্লার ভিতরে রাখবেন, তো সাথে সাথে নেকের পাল্লা ভারী হয়ে যাবে। ফেরেশতারা জিজ্ঞেস করবেন, ওগো আল্লাহর নবী, আপনি কি দিলেন এখানে? আল্লাহ নবী বলবেন, এই লোক দুনিয়ার ভিতরে দৈনিক কমপক্ষে আমার উপরে 100 বার দুরূদ শরীফ পড়ত। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকবারের বিনিময়ে 10টা রহমত নাজিল করতেন। আর এই মুসিবতের দিনে আমি দুরুদের উসিলায় তার পক্ষে একটু সহযোগিতা করলাম। সুবহানাল্লাহ। এই সহযোগিতা আমার আমলনামায় আসবে, তো আল্লাহ তাআলা আমাকে বিনা হিসেবে জান্নাতে পৌঁছায় দেবেন। আল্লাহর নবীর উম্মত হইতে হবে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনাকে আমি দুনিয়াতে পাঠিয়েছি শুধু রহমত স্বরূপ, সব মানুষের জন্য আপনি রহমত। আপনার থেকে সবাই রহমতের আশা করবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বাহাদুর সাহাবী ছিলেন। উনি আসরের পরে রাস্তা দিয়ে বের হয়েছেন, তো ওখানে অনেক শিশু বাচ্চারা খেলাধুলা করতেছিল। সকলে উমরে ফারুককে দেখে খেলাধুলা ছেড়ে এদিক সেদিক চলে গেছে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আবু উমরকে বলতেছে, ও উমর, তুমি এত বড় নেতা হয়ে গেছো, হ্যাঁ, আমরা এখানে খেলাধুলা করি আর এসে আমাদের খেলা নষ্ট করো তুমি। তোমার কেমন পাওয়ার আছে আমি জানি না, তুমি আমার নানার গোলামের মতো থাকো আর এখানে এসে নেতাগিরি দেখাও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও হুসাইন, আমি যে তোমার নানার গোলাম, এই কথাটার সাক্ষী কিয়ামতের দিন আমার খুব দরকার। তুমি বলো, কাল কিয়ামতের দিন আল্লাহর সামনে তুমি কি এই কথার সাক্ষী দিবে যে আমি তোমার নানার গোলাম ছিলাম? এই উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন নরম ছিলেন, গরমও ছিলেন। আল্লাহর নবী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে বের হয়েছেন। আম্মাজান রসুলের সাথে, তো আল্লাহর নবী হাসতেছেন। আম্মাজান জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাসতেছেন কেন? তো আল্লাহর নবী বলে, আয়েশা, ওই যে দেখো আমার উমর আসতেছে। তো কি হলো যে উমর যখন এই রাস্তা দিয়ে আসতেছে, এখানে দুইটা শয়তান ছিল, উমরকে দেখে রাস্তা পলায়ন করছে, রাস্তা ছেড়ে ভাগছে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, শয়তান উমরকে দেখে ভয় পায়, আপনাকে দেখে ভয় পায় না? আপনার পাওয়ার নাই শয়তানের কাছে? আল্লাহর নবী বলেন, আনা নবিয়ুর রাহমা, আমি হলাম রহমতের নবী। শয়তান আমার থেকে রহমতের আশা করে, এজন্য আমাকে দেখে শয়তান রাস্তা ত্যাগ করে না, পলায়ন করে না। তবে শোনো আয়েশা, আমার সাথে দুইটা শয়তান ছিল, এগুলো কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী রহমত স্বরূপ, শয়তানও রসুলের থেকে রহমতের আশা করে। এভাবে শয়তান তো বেশ ভালো মানুষ, কি বলেন, ভালো জিনিস? শয়তান কেমন ভালো বলেন তো? ওই যে মানুষে বলে না যে এত ভালো যে পশ্চিম দিকে ঢুসো দেয় না, বলে না মানুষ? কেন বলে? যে সে খুব খারাপ। শয়তান কেমন খারাপ আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন, এরা তোমার ভালো চাবে না কখনো। থানবী রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে এক লোক, তার খুব আশা ছিল যে শয়তানের সাথে সাক্ষাৎ করবে, শয়তানের সাথে সে সাক্ষাৎ করবে, তার খুব আশা। এই মুহূর্তে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নারায়ে।